আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি একজনের সাথে ফিজিক্যাল রিলেশনে আছি।
কিসব আজে বাজে কথা বলছো তুমি? হ্যাঁ,
না, আমি কোনো আজে বাজে কথা বলছি না, আমি সত্যি কথাই বলছি।
আরে চলো।
আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি একজনের সাথে ফিজিক্যাল রিলেশনে আছি।
কিসব আজে বাজে কথা বলছো তুমি? হ্যাঁ,
না, আমি কোনো আজে বাজে কথা বলছি না, আমি সত্যি কথাই বলছি।
যদি তুমি এসব করবে তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে?
কেন? বিয়ের পরে কি অন্য কারোর সাথে কিছু করা যাবে না? বিয়ের পরে তো অনেকে এক্সট্রা সম্পর্ক চালায়, আমিও করেছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কি বলছো তুমি? যদি তুমি এসব করবে তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে?
কেন? বিয়ের পরে তো অনেকে এক্সট্রা সম্পর্ক চালায়, আর আমি তো তোমাকে কমপক্ষে জানিয়েছি।
তোমার কি মনে হচ্ছে এই সবকিছু জানার পরেও আমি তোমার সাথে সংসার করব?
হ্যাঁ, আর আমি যদি তোমাকে না জানাতাম তাহলেও তো তুমি আমার সাথে থাকতে।
কতদিন ধরে চলছে তোমার এই সম্পর্ক?
এই সাড়ে পাঁচ ছয় মাস তো হবেই।
সাড়ে পাঁচ ছয় মাস চলছে, আর এসব আমি কিছু জানি না। কতটা ভরসা করতাম তোমাকে জানো?
ভরসা তো আমিও তোমার উপর করতাম, কিন্তু তুমিও তো ওইসব করেছো।
আমি কি করেছি একটু পরিষ্কার করে বলবে? আজই আমি তোমাকে ডিভোর্স করে দেবো, আর ডিভোর্সের কাগজ তোমার বাসায় পাঠিয়ে দেবো।
ডিভোর্স কেন? আমি তো শুধু ফিজিক্যাল রিলেশনই করেছি, কিন্তু আমি তো তোমাকেই ভালোবাসি।
যদি তুমি আমাকে সত্যিই ভালোবাসতে তাহলে বাইরে কারোর সাথে সম্পর্ক চালাতে না, আর অন্য কারোর সাথে এসব নোংরামি করতে না।
আচ্ছা, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি।
তাহলে তুমি কেন অন্য মানুষের সাথে এসব করতে যাও?
পাগল ঠাগল হয়ে গেছো নাকি? কি সব বলে যাচ্ছ?
তাহলে এটা কি? তো এটা তো তোমার পকেট থেকেই পড়েছে। তুমি যদি বাইরে অন্য মানুষের সাথে এক্সট্রা relation করতে পারো তাহলে আমি কেন পারবো না?
আরে এটা আমার পকেটে কিভাবে আসলো? আর এটা তো আমার না, আমি জানিও না।
হ্যাঁ, মানুষ যখন ধরা পড়ে যায় না তখন মানুষ এটাই বলে।
আরে তিশা, সত্যি বলছি এটা আমার না, আমি এটা জানিও না আমার পকেটে কিভাবে আসলো।
ব্যাস আপন, তুমি আমাকে ডিভোর্স কি করবে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
পাগল হয়ে গেছো তুমি? কি বলে যাচ্ছ এসব?
এই যে চলে এসেছে কল, যার সাথে তুমি এসব করেছো।
ভাই, তোমাকে একটা কথা বলার ছিল। গতকালকে তুমি যে রুমালটা দিয়েছিলে না, ওই রুমালের ভেতরে আমি একটা প্যাকেট রেখেছিলাম। হঠাৎ করে আমার ছোট ভাই এসে গেছিল, তাই তোমাকে এই বিষয়ে কিছু বলতে পারিনি।
ঠিক আছে ভাই, তুমি সঠিক সময় ফোন করেছো, আর ফোন না করলে অনেক বড় সমস্যা হয়ে যেত। আমি তোমাকে দেখা হলে সব বলবো। শুনেছো তুমি?
আগে থেকে না জেনে কাউকে বিচার করতে হয় না। তুমি একবার আমার কাছে জানতে চাইতে আসলে বিষয়টা কি। ও যদি আমাকে ফোন করে না বলতো তাহলে তো সত্যি তুমি আমাকে ডিভোর্স করে দিতে।
হ্যাঁ, তো আমি আর কি করতাম? আমি তোমার স্ত্রী, স্ত্রী সবকিছু সহ্য করতে পারলেও এগুলো করতে পারবে না।
তিশা, বিশ্বাস করতে শেখো। একটা সম্পর্কে বিশ্বাস থাকাটা অনেক জরুরি। এই চলো না, দেরি হয়ে যাচ্ছে।
এই শোনো না, ক্ষমা করে দাও না।
আমি ক্ষমা করতে পারবো না।
আমি তো সরি বললাম তোমাকে।
এক সরিতেই কি সবকিছু সমাধান হয়ে যায়?
আচ্ছা বাবা, এই যে কান ধরছি, আমি তোমাকে আর সন্দেহ করব না।
আচ্ছা চলো।